আসসালামু আলাইকুম। শিক্ষার কোনো শেষ নাই, কাজের কোনো বয়স নাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কি ছোটো বাচ্চা কত সুন্দর কাজ শিখছে, সংসারে হাল ধরছে। যদি অভাবের সংসার থাকে ছোটো বড় কিন্তু কাজে পায় না। হুম, দেখেন কত সুন্দর কাজ করতেছে। এই যে ইলেকট্রিক চুলা, যত ধরনের ইয়ে আছে সব কিন্তু ঠিক করে সে। এই যে একটু হাসি দাও তো ভাইয়া। যত ধরনের সমস্যা সমাধান। যদি ভালো লাগে, কাজকে কখনো ছোট করে দেখতে নাই। আপনি যে কর্মই করেন না কেন কখনো ছোট করে দেখবেন না। তাহলে যদি ছোট করে দেখেন তাহলে আপনার ভালো লাগবে না। আর যদি মনে করেন আমি সব, আমি রাজা, যে কোনো কাজ করেন আপনি ওইভাবে ভাবতে হবে আমি এখন রাজা, এইটা ভাবতে হবে। আর ছোটো করে যদি ভাবেন কখনো মন টিকবে না। ভিডিওটা দেখতে থাকেন। এই যে একটা তালা ঠিক করতেছি, এই যে তালা ঠিক করতেছে, কোনটা দিয়ে কোনটা সমস্ত কিছু দেখেন। ছোট হলে কি হবো, মাথায় বুদ্ধি আছে, সবাইটি বুদ্ধি, পায়ে থেকে মাথা বন্ধ বুদ্ধি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। শিক্ষার কোনো শেষ নাই। আপনি যে শিক্ষাই নেন না কেন, মনে থেকে যদি শিক্ষাটা নেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। কাজকে কখনো ছোট করে দেখা যাবে না। কি কাজকে কখনো ছোট করে দেখা যাবে?
কাজ কাজে।
কাজ কাজে চাবি বানিয়ে ছাড়বে, ঠিক করে ছাড়বে চাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি এখন লাগাইলেও
এখন লাগে নিয়ে আসলো,
আরো একটু সময় লাগবে।
আধা ঘন্টা লাগবে।
এই একটা খুলে রাখছে।
মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা।
আজকে কাজ দেখতে থাকুন, চাবিটা কিভাবে বানাইতেছে একটু দেখতে থাকুন, ভালো লাগবে। কাজ শিখলে কোনো ফালানি নাই। আমায় দেখলেও এটা কি ঠিক হবে? এটা কিসের চাবি? এটা
মোটরসাইকেল
মোটর সাইকেলের চাবি। এটা মারছে রে। হবে, ঠিক হবে।
ইনশাআল্লাহ।
এটা কি চাবি বানাইলা নাকি? ঘাট ঠিক করতে হবে রে।
না, এটা খুলতে গেলে একটু সময় লাগবে। এটা আর কি চাবি নাই তো, চাবি ছাড়া এটা খুলবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ঘাটের আগে বানাইতে হবে, পরে অন্য চাবি বানাই দিতে হবে।
ও ওই আগের চাবিটা খুলতে হবে।
এইটা খোলার পরে যে এই চাবি দিতে হবে, এটা খালি লকগুলো বার করতে হবে।
চাবি তো বেকার হয়ে যাইতেছে গা।
দেখাবে ভাঙে যাবে
কাজ চলতেছে মোটর সাইকেলের চাবি ঠিক করা। বুঝতো? এদিকে একটা হাসি মারতো দেখি। এটা একটা ই কমু, এই এদিকে একটা হাসি মারো, হাসি মারো, এদিকে একটা হাসি মারো, এদিকে চাই একটু বন্ধু, এদিকে চাই একটা হাসি মারো।
না
আজকে এটা ইউটিউবে যাবে, বুঝছো? ভিডিওটা ইউটিউবে দেখবে, সবাই দেখবে। আর এর জন্য যদি একটা মেয়ে পান কি বন্ধু, এই যে এদিকে চাও, এদিকে চাও, ওই হাসিটা এদিকে, এইদিকে, এইদিকে। এর জন্য যদি মেয়ে পান ভালো দেখে, তাহলে একটু বলবেন খোঁজ পাইলে।
দেখতে থাকেন আপনার ভিডিওটা, দেখেন কিভাবে ঠিক করতেছে।
আর আমি বেশি ভিডিও করলে ফের বেশি ভাইরাল হয়ে যাবো।
না না না, বারো মিনিটের ভিডিও করতেছে।
হ্যালো, হ্যাঁ দোকানে দুইটা
কতই
আর কি, দোকানে কেউ নাই তো, চাচু বাসায়। আচ্ছা।
কিভাবে চাবিটা বানাইতেছে দেখেন। দেখতে থাকেন ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভালোবাসা দিবেন, সবাই একে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন ঠিক হচ্ছে কিনা। আমি তো বলছি ঠিক করতে পারবে না, সে বলছে না ঠিক হবে।
ঠিক করে যে পর্যন্ত না ঠিক হচ্ছে এ পর্যন্ত আমি ভিডিওটা দেখাচ্ছি, আপনারা পাশে থাকেন দেখতে দেখতে।
আইছে নাই
হ্যাঁ, ওই যে আঠা লাগাইছে, আঠা লাগাইছে, আঠা লাগাইছে, দেবে বো।
নাই
এই যে, এই যে, এই যে,
চেহারাটা কই?
এই যে
তাহলে ভুলি যাই একটু। এটা হওয়ার কারণ কি আঙ্কেল? উতলে যে কোনো উতলে যে পানি পড়ছিল,
পানি না, আপনার ফ্যানটা স্পিডটা কম ছিল, স্পিডটা কমের জন্য আপনার কয়েল ঠান্ডা করতে পারে নাই, এই জন্য আপনার বডিটা বলে গেছে।
বড় বেলে
মানে এটা কি ফ্যান বন্ধ হয়েছিল কেন?
ফ্যানটা এত স্পিড কমে গেছিল, মোটরটা কয়েলটা একটু ইয়ে ছিল।
একটু ইয়ে ঠিক করে দিতে হয়।
হ্যাঁ, এমনি ঠিক করে দিলে আবার লাগাচ্ছি, ঠিক করবো।
দেখতে থাকেন বন্ধু। এদিকে একটু চা তো, একটা ফ্ল্যাশ, এই যেদিকে চা একটা চা না, একটু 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 দুই সেকেন্ড। কাজের কোনোই নাই, কাজের কোনো বয়স পায় না। দেখতে থাকেন, দেখতে ভালো লাগবে ভিডিওটা।
তাহলে এই ছেলেটার সাথে আজকে একটা ইয়া হইলো, এখানে দোকান তো অনেক অনেক জায়গা থেকে আনি না, আজকে এখানে ইয়া হলো।
কাজ চলতেছে কাজের গতিতে।